তো এই যে এখান থেকে হচ্ছে আমরা মুস্কানের জন্য একটা চেন পছন্দ করছি, আর হাতের একটা ব্রেসলেট আছে। দেখি এখন কোনটা নেওয়া যায়। মুস্কান, তোমার পছন্দ হয়েছে? ওই যে তোমার ডাকে। আমরা স্বর্ণকারের দোকানে আইসা পড়ছি, আসার পরে এই যে মুস্কান চেন গলায় দিয়ে আলাইছি, দেখি। তো এই যে আমাদের চেন এটা কেনা হয়ে গেছে, এখন প্যাকেটিং করবো। কি হয়েছে, কি হয়েছে আদিব? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে সকাল সকালে ভিডিওটা শুরু করলাম। দেখতেই পাচ্ছেন মুস্কানকে নিয়ে। মুস্কান, সবাইকে টাটা দাও, জিজ্ঞেস করো ভালো আছেন সবাই?
টাটা। সবাই ভালো আছেন?
আর এ হচ্ছে মুস্কানের ব্যাগ। নাও, তুমি কোথায় যাচ্ছ আম্মু?
কাজীতে।
হ্যাঁ, কাজের হাটে?
কাজীতে। হ্যাঁ।
আচ্ছা, মুস্কান হচ্ছে কাজের হাট যাইতেছে। আর আজকে হচ্ছে মুস্কানের জন্য বিশাল বড় একটা উপহার আছে, তো সেই উপহারটা আনার জন্য যাইতেছি। যাইতেছি হচ্ছে আমরা দুই বোনে, লতা আর আমি। তো আমাদের দুই বোনে হচ্ছে আমরা বাইকে আসতে পারি না একসাথে, কারণ বাইকে মেয়ে মানুষ দুইজন একসাথে বসা যায় না। তো এই জন্য মাসুদ আমাকে আগে রূপাপুর হাট দিয়ে গেল স্টানে, আর লতাকে আবার হচ্ছে আনতে গেছে। তো লতার ছেলে আসতেছে পিছনে, তো ওরা আসতেছে আর আমি হচ্ছে এখানে হচ্ছে অপেক্ষা করতেছি এই তো রূপাপুর হাটে স্টানে। তো দুই বোনে হচ্ছে আমরা যখন একসাথে যাই তখন হচ্ছে আমাদের ভ্যান গাড়ি ইউজ করতে হয়, কারণ বাইকে করে আমরা একসাথে যাইতে পারি না। তো সকাল সকালেই কাজের হাট যাইতেছি। আজকে একটু গোল্ডের দোকানে যাব, মুস্কানের জন্য হচ্ছে একটা গোল্ডের চেন কিনবো। তো এখন ওই কয়েকদিন আগে আপনারা একটা যে গোল্ডের কানের দুল দেখছিলেন, আমার আর লতার, আমরা দুই বোন একসাথে আনছিলাম। তো ওই আমার যে কানের দুলটা, ওই কানের দুলটার সাথে ওরকম হচ্ছে ডিজাইনে কতগুলো চেন বের হয়েছে এখন বর্তমানে, খুবই সুন্দর। আর মুস্কানের হচ্ছে এখন আপাতত গোল্ডের চেন নাই, কারণ মুস্কানের চেন হচ্ছে মুস্কানের গলা থেকে চুরি হয়ে গেছে, কে যেন গলা থেকে খুলে নিয়ে গেছে আর গলায় পরাই দিছিলাম। তো এই জন্য মুস্কানের জন্য আজকে সুন্দর চাই একটা গোল্ডের চেন কিনবো। তো সবাই দেখতে পারবেন ভিডিওতে। তো আশা করি সবার কাছে খুব ভালো লাগবে, আর সবাই আমাদের সাথে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো যাই গোল্ডের দোকানে যাই, তারপরে দেখি কোন চেন পছন্দ হয়, কি কেনা যায় মেয়ের জন্য। আর এখন বর্তমানে স্বর্ণের এত দাম, আমি কি বলবো, মাথা মুথা নষ্ট, মানে এত দামের স্বর্ণ তো কেনা সম্ভবই না। তো এই জন্য আর এখন ওরকমভাবে স্বর্ণ কেনাও হয় না। তো মুস্কানের জন্য একটা চেনের হচ্ছে অনেক দরকার। সবসময় আমার গলায় চেন দেখে, সবার গলায় দেখলেও বলে যে আমার চেন নাই, আমার চেন নাই, এক একটা বলে। তো এই জন্য লতা বলতেছে যে চল যাই মুস্কানের জন্য একটা সুন্দর চেন কিনে নিয়ে আসি। তো যাই দেখি।
আর আমি ওই চেনটা আরো আগে দেখছিলাম, ওই কানের দুল আনতে যাই, আমি ভাবছিলাম যে আমার পুরনো চেন দিয়ে আমি ওই নতুন ওই ডিজাইনের চেন আনবো। পরে লতা বলতেছে দরকার নাই, চেন যেগুলো আছে এগুলো থাকে, এটার ভাঙ্গার দরকার নাই, তো আমরা নতুন করে ওর জন্য একটা চেন কিনি, ঠিক আছে। তো এই জন্য আমরা যাইতেছি, লতা ওই যে আইসা পড়ছে। আর এ পাশে যে মুস্কান হচ্ছে অপেক্ষা, আমরা অপেক্ষা করতেছিলাম, ওই যে আইসা পড়ছে, খুশি হয়ে গেছে মুস্কান, হচ্ছে খুশি হয়ে গেছে। এ পড়ে যাইবা। কাজীরহাট কি জন্য যাও? কি আনবা? হ্যাঁ, নতুন ব্রিজ। মুস্কান, তোমার আঙ্কেলকে কি বলছো? কি আনতে বলছো? চেন। তো চলে আসছি এই যে স্বর্ণকারের দোকানে। ওই দিন আসলাম, এত ভিড় ছিল। পর জুতাটা খোললা তা
খোলো তো দেখি।
কেমন আছেন? ভালো নি? আজকে কি সিট পামনি সিরিয়াল? ওইবার আইয়া যে ভিড় দেখছি। মুস্কান আইসাই বলতেছে আমার একটা চেন দেন। খুলবি না? তাই ভিতরে ঢুক। আন্টি, আমরা স্বর্ণকারের দোকান আইসা পড়ছি। আসার পরে এই যে মুস্কান চেন গলায় দিয়ে আলাইছি। দেখি দেখি দেখি, ওয়াও, আরে দেখি
আর এই যে এই জোড়া নিলে কত টাকা করবো? আমার এটা ধরেন 17,500, আমার দোকানের দাম কইছে, আমি 200 চাইলে আরো হেরা দিবে। আরে দেখতে লো।
আমি কম করিনি।
আমি শিলংতে
আর আমি ওই জোড়া ওজন দেনছেন
দেখি মুস্কান এদিক তাকাও, পছন্দ
বিকাশ নাম্বার।
আর একটা আছে।
হয়েছে এটা? আর দু একটা আছে নি, বার করেন।
হ্যাঁ, নাই জোড়া, নাই জোড়া, ওই জোড়া উপরে জোড়া।
এই যে
হ্যাঁ হ্যাঁ,
তো এখন হচ্ছে আমরা পছন্দ করব।
আমার তো এটা ভালো
এটা এসে গলায় পড়লো, ভালোই লাগে।
33,000।
একটু গলায় দিতে পারো না?
এটা ওজন দেওয়া, ওজন দেওয়া আছে কানেরটা
এটা ওজন দেন কত একটু গলায় দেওয়া যাইবো। হ্যাঁ, মডেল তো আপনি দেখুন আর কোনো মডেল নাই।
এটা কি একটু বড় বেশি নাকি?
সর্বোচ্চ ভালো ডিজাইনটা দেখছি,
দেই মুস্কান এদিকে, মুস্কান এদিকে, মুস্কান
ওটা খুলালা
সর্বোচ্চ ভালো ডিজাইন।
এই জায়গাতে খারাপ, এই জায়গায় তাহলে ভালো মডেল থাকলাম একটু দেখান।
কানেরটা আছে না না করলো কিনা? আচ্ছা দেখাই
খারাপ রে বাবু,
পুরা দিয়ে
ছেড়ে দিন, পাথর আছে।
না
দে এটা
কানের দুল না, এটা একটু বড় চেনটা।
এই সাফ করে দিন।
দেও, এই যে দিয়ে না কোথায় তুই করে কাজ করে আসবে ওটা
পিছনে ফের এটা,
দেখি মুস্কান।
কার লিগা অলিগা এই ছোটটাই না, ছোট অনেক
হ্যাঁ হ্যাঁ,
এটা একটু বড় হয়েছে।
সুন্দর হয়েছে আসলে।
ওর হলো না মাঙ্গলে কাম করবেন না।
3 আনা তো এক রতি
এটা একটু ভালো লাগে বেশ,
দেখি হাতের লত চেনটা, ডিজাইনটা দেখি।
আমি যেরকম রিং করছিলাম, এই রিং এই সুতোর মধ্যে এটা ভালো লাগে বেশ।
29,218,
দেখ যেটা
এই 2.5 আনার দাম পড়বো কত?
এই 26,000।
হাতের ব্রেসলেট, এটি সবসময় পরন যাইব,
কে সুন্দরই তো থাকে না,
দুটো ভালো
খারাপ না সুন্দর।
আসলে
আমার এই যে এই ব্রেসলেট এখন একটু পছন্দ হয় না, ঠিক আছে গাছ
আমি ওজন দিয়ে আবার রাখুন লাইন। এই একটু কয় আনার ভিতরে দেখেন তো
ওজন দেন দি। এটা বাড়ি কি মাপানি?
এই যে দিতেছি বাড়ি
চাইরা না
4.5 আনা, 2 পয়েন্ট কম আছে।
ওই দেখ 4.5 হয়ে গেছে।
তো আমি আর একটা ওই যে আর একটা ব্রেসলেট আছে না, ওইটা কত 2 আনা না 2.5 আনা জানো, ওইটা দিয়ে তো এর একটা।
তো এই যে এখান থেকে হচ্ছে আমরা মুস্কানের জন্য একটা চেন পছন্দ করছি, আর হাতের একটা ব্রেসলেট আছে।
আমার সাথে
দেখি এখন কোনটা নেওয়া যায়।
মুস্কান,
মুস্কান তোমার পছন্দ হয়েছে? ওই যে তোমার ডাকে।
মানে মুস্কান, মুস্কান দেখছিলাম কি জানি একটা মুভিতে একটা মেয়ের নাম থাকে মুস্কান, র্যাম্বো, র্যাম্বো মুভি।
হ্যাঁ,
97,100।
কোন কানের দুল এটা? ও ওই যে টপ হয় এটাতে চেনের এটা একটু বড় হয়েছে।
সুন্দর কানাডা ধরে রাখিয়ে দাও।
ওই যে তুললে ছবি,
মা সুন্দর বালি দেয়। আলা ইটা বাইর করে দেন এই যে
এই তো একজোড়া নেওয়ান যায় মুস্কানের লেগে দেখ দি,
ওটা কিছু বের করে না, এমনি ছবি তুলো।
ছোট রূপে কত সুন্দর, কান তো ফুলানো
এই ডিজাইন আছে সোলার এটা নিয়ে।
সোলার।
এই যে তো দিলাম সোলারিং, এই যে
এই যে এই যে এই যে হ্যাঁ এটি এটা নিয়ে হ্যাঁ
মোবাইলের আলো পরে। হ্যাঁ এটির কথা আমি বলছি, নাকফুল তো অনেক আছে, এই একটা নিয়ে এলো।
এটা নিয়ে বালি দেখতে এখানে দেখি কি
বালি দেখি মাইয়ার লিগা পছন্দ হয়নি।
তারপরে মাল
আর দুল দুল
এমন এক জোড়া যে আমি আবদিয়ারে দিছিলাম।
এডি হ্যাঁ দোকান তো নেই।
হ্যাঁ হ্যাঁ এই দোকান থেকে নেয়া।
দেখা গেল।
ডাল দেখি।
এডি কত দূর আছে এটির ভিতর?
তো এই যে আমাদের চেন, এটা কেনা হয়ে গেছে, এখন প্যাকেটিং করবো। কি হইছে কি হইছে আদিব, কান্না করো কে?
কেডা
এখানে হচ্ছে ডায়মন্ডের নাকফুল।
কে?
খাও তুমি, না নিব না, তুমি খাও, তুমি খাও।
এ তুমি আয় দি। আচ্ছা আপনার মিষ্টি কয় না, টাকা দিয়ে দিন। না আজকে দিলে ভালো হয়, কালকে দিলে আরো ভালো হয়।
ভাই এটা যেন কত কালকে কত আসছিল?
এখন দেন কোনটা পছন্দ হয়, কালকে সব পালিয়ে যায় না।
ওটা নাকি ভালো লাগে। আমি বেশি বড়টা করতে পারি না।
তাহলে আমরা এটা নিয়ে না, এটা তো ছোট সাইজ আছে না, এটা না,
দেখ ওই আল্লাহ, ওই যে মেমো কাগজ আন।
এটা নিয়ে যান, বাড়িতে নিয়ে যান, ওটা যদি ভালো লাগে রাখেন, না লাগে না রাখেন।
মুস্কান নাও, মুস্কান, এই যে তোমার চেন পছন্দ হয়েছে? হ্যাঁ, কার এটা? তোমার? আমার দিবে না গলায় দিতে? আচ্ছা দিব আমাকে। স্বর্ণকারের দোকান থেকে চলে আসছি থ্রি পিস কেনার জন্য। এখানে হচ্ছে থ্রি পিস দেখতেছি আমরা।
এই যে ভাই,
না এটা থেকে এটাই ভালো লাগে।
এটা নেন, আরেকটা
নতুনের যেটা আইছে ওইটাই দেখান, বুঝছেন?
একবারে লেটেস্ট মডেল এগুলো, দ্বিতীয় কারো কাছে পাইবেন না আশা করি।
আপনার তো ফর্সা মানুষ, কালোটা আর মাস্টার কালোটা নিয়ে যান। এটা হলো সামনের পাট, এটা পিছনে ব্যাক পাট, এটা হাতার পাট। ওড়নাগুলো খুব সুন্দর ওড়না। এই হচ্ছে আপনার সামনের পাট।
আর হাতার কাপড় নিচে না?
এই যে এটা এটা ওই যে
হ্যাঁ, হাতার কাপড় এক্সট্রা। এই কালো সালোয়ার, ওড়নাটাও বড় ওড়না।
এটা খারাপ না, সুন্দর। ওড়নাগুলো অনেক বড় বড়।
হ্যাঁ, এই জমজম এটা অরিজিনালটা, ওড়না বড় থাকে এবং সুতার ফিনিশিং ভালো। তুমি যেটা
আর ওই যে ওইটা দেখেন,
এটা এটা আমি দেখলাম।
এটাও তো জমজম,
হ্যাঁ, এটাও জমজম,
এটার উপরে কালার।
কালার ডিফারেন্স হয়ে যাবে। দেখেন না, অনেকের পরনে ওড়নাগুলো অনেক সুন্দর লাগে।
এটাও সুন্দর। এগুলো মনে হয় নতুন আসছে না?
এগুলো নতুন আছে।
এই এটা ছিল আর এটা দিছে কি? এটা ছিল তো গোলাপি।
ওটা লাগে গোলাপি সালোয়ারও আছে, কালো সালোয়ার আছে, গোলাপিটাও আছে।
লাগলে চেঞ্জ করে নিবে।
আমার জমজম এটা একটা রাখি,
এই যে ভাইয়া, এটার মধ্যে যে গোলাপি,
এটা মিষ্টি কালার,
মিষ্টি কালার না গোলাপি, হালকা গোলাপি এটারে বলে। মিষ্টি কালার তো অন্যরকম। আর ওটা লয় কালো, যেটা নেন।
মার্কেটের পরিস্থিতি একদম হালকা হয়ে গেছে, এখন আর ভিড় নাই।
এটা হলো গোলাপি ছিল আপনার না?
আচ্ছা, এটা দিয়ে দিন।
চলে আসছি আমরা বাড়িতে।
টানছে যে হয়।
আর এখানে অনেক কিছু আছে। ওরে আল্লাহ, মুস্কান টাকা বের করে লাইছে ব্যাগে থেকে। তোমার ব্যাগে টাকা আছে? আর এখানে হচ্ছে কয়েকটা থ্রি পিস কিনা হয়েছে, এগুলো পরে দেখাবো।
এটা আমি টাটা নিয়ে দিছি।
আর এখানে হচ্ছে কাঁচা সবজি। তরমুজটা কো?
হ্যাঁ, আছে আছে আছে।
হ্যাঁ, ঘরে নিছো?
হ্যাঁ,
না, ঘরে নিছি। আর এ পাশে হচ্ছে যে আমার হাঁস মুরগির জন্য একটা খোপ কিনা আনা হয়েছে। তো একটা খোপ আছে, একটা খোপে হচ্ছে হয় না। একটা হচ্ছে মুরগি রাখবো আর একটা হচ্ছে হাঁস রাখবো, এই জন্য এই খোপটা কিনে আনছি আজকে। দেখো এই যে এদিকে হচ্ছে আপনি তো আবার স্পেশাল সালাদ বানান দলের,
নাই কে চল দি শান্তি আমি যাই গুন্ডলো।
স্পেশাল ছাড়া কি করবো?
স্পেশাল সালাদ।
আর কোন
আরে এটা খায় এখন, একদিন খাইলে কি হয়, যাইতে না করছি আদে।
একটা মরে যাবো একদিন খাই।
আরে যাই এখন গুন্ডা কাল 2 মিনিট লাগা নাই কে মামা, আমি কইলাম নাই কে।
এদিকে হচ্ছে বোম্বাই মরিচ আছে কিন্তু।
বাবা মা মরিচ আছে, জাল অনেক ভালো লাগে, খাইতে পারবো, সমস্যা নেই, গেরানো ভালো।
হ্যাঁ,
আলা দিছে।
লবণ তোমার বাবিরে খাইবো।
দেন দেন ওরে।
ভালো না ওইটার মারিয়া হাওয়াই দিতে তোমার।
তো আজকে সকালবেলা হচ্ছে কাজিরহাট গেছিলাম, কাজিরহাট থেকে আসছি হচ্ছে প্রায় মানে আধা ঘন্টা হইব আসছি। তো আসার পরে বাড়িতে হচ্ছে আমার ছোট ভাই শাওন, আমার ছোট দেওর, ওই হচ্ছে নিয়ে আসছে আমাকে, ভাবি আমগো বাসায় চলেন ভাত খাওয়ার জন্য। তো কাকি হচ্ছে আজকে খাসির মাংস রান্না করছে, তো এই জন্য হচ্ছে শাওন
কে মজো নাই? মজো?
না মজা নাই।
আমাকে ডাইকা নিয়ে আসলো।
হ্যাঁ, কার দোকানে? কার দোকানের?
ওই যে রাস্তার মাথায় আর কোনো দোকানে নেই।
এই সেভেন আপ খাম, পাল্টা নিয়ে আইলো।
তাছাড়া বড়
না না না, এই সেভেন আপ জীবন খাম না আমি।
এই তো মজুর না পাইলে ছাড়া কি আর
মজো স্যার অন্য কিছু আছে, ক্লোভ আপ আছে, অনেক কিছু আছে।
কোনো কিছু নেই আর।
কি দাদন ভাই ভাই দোকানে না?
বেটা আমি হ বেড়া শেষ সব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাইতেছিলাম।
বেটা তো সেভেন আপ আছে ফ্রিজে।
সামনে দোকান খোলা না?
এই টাইমে দোকানপাট
না কেউ দোকানে খোলা নেই।
আরে শুনি না,
বন্ধ থাকে না।
সেভেন আপ খাম না আমি, খাই না।
আরে কইতে দাও এখন। আচ্ছা আমি ভাত খা, আমি ভাত খা।
আমি ভাত খাই হারো।
হ্যাঁ বেটা, তুই বাত না গেলাম, বাত খাবো, যাম গা। না আমি যাম না।
খাই নাই, খাই নাই,
কই খাইছ ভাত? কি কয় ও?
আরে আমি বিরিয়ানি খেয়েছি।
ও বিরিয়ানি খাইতে যাইবো।
বিরিয়ানি খাইছে খুব।
যাই বিরিয়ানি খেয়ে আবার আইছি।
এক কথা দিন।
তো এখানে হচ্ছে এটা হচ্ছে আমার ছোট চাচা শ্বশুর বাড়ি।
দাঁড়ান।
এই যে এখানে হচ্ছে আমার চাচি আম্মা খাসির মাংস রান্না করছে, তাজা তাজা মাংস। আর এদিকে যে এটা মানে গুড়া মাছ কাকি, আর এটা হচ্ছে কারকল ভাজি।
হ্যাঁ, গুড়া মাছ আর কাঁকড় ভাজি। তোমার
আর এদিকে হচ্ছে কাকি হচ্ছে সালাদ করতেছে, এই যে টমেটো দিয়া, লেবু দিয়া, মরিচ দিয়া, পেঁয়াজটা সুন্দর মতো সালাদ করতেছে। তো আর এটা হচ্ছে লাল চালের ভাত, কিন্তু এই ভাতটা কিন্তু অনেকে পছন্দ করে খায়, আবার অনেকে খায়ও না। আমি খাই, সব ধরনের ভাতই খাই। নমস্কার, পাশে আইসা বলো।